সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছই সে সকল বারের পরে। ছোটবেলা থেকেই খোকা খুকু সকলেই জানে রবিবার মানে স্কুল ছুটি, রবিবার মানে বন্ধ অফিস কাছারি বাজার। শুধু গোপালপুরের মুক্তকেশী বিদ্যালয়ের পড়ুয়ারাই জানে রবিবার মানে স্কুলে যাওয়ার দিন, রবিবার মানে তাদের কাছে প্রথা ভাঙার দিন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় রবিবারেও খোলা থাকে এই বিদ্যালয়। কেন এমন নিয়ম জানতে হলে পিছিয়ে যেতে হবে ১০০ বছর। ১৯২২ সাল, তখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল ব্রিটিশ পণ্য, প্রতিষ্ঠান, আইন ও শাসনের অবসান ঘটানো এবং ভারতের জন্য স্বশাসন বা স্বরাজ অর্জন করা। সেই অসহযোগ আন্দোলনের পটভূমিতেই প্রতিষ্ঠা হয় গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়ের। বিলিতি নিয়ম কানুনের প্রতি প্রতিবাদ জানিয়েই রবিবার বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, আর স্কুল ছুটি থাকে সোমবার। স্বাধীনতার পরেও এখনও মেনে আসা হচ্ছে সেই প্রথা।
হ্যাঁ, গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় ঐতিহাসিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ স্কুল। এ প্রতিষ্ঠা হয়েছিল 1922 সালের 5ই জানুয়ারি। প্রতিষ্ঠাতা আমাদের গোপালপুর গ্রামেরই হালদার পরিবার এবং কুমার পরিবার। এবং সেই সময় তো তীব্র অসহযোগ আন্দোলন চলছে আর কি। সেই আন্দোলনের পটভূমির উপর দাঁড়িয়েই এখানে স্কুল তখন প্রতিষ্ঠা হয়। এবং ওনারা তখন সবাই এই এলাকার সব মানুষ এই ইংরেজদের খুব বিরোধিতা করতেন আর কি। তো ইংরেজ বিরোধিতা, অসহযোগ আন্দোলন, হ্যাঁ, তার প্রেক্ষাপটে এই স্কুল তৈরি এবং ইংরেজদের চরম বিরোধিতা করার জন্যই আমাদের স্কুল এই রবিবার দিন খোলা এবং সোমবার ছুটি এই চলে আসছে সেই স্কুল প্রতিষ্ঠা থেকে, মানে স্বাধীনতার আগে থেকে। তারপর স্বাধীনতা আসে, আরও পাশাপাশি দু একটা স্কুল তখনও এই এলাকার দু চারটে স্কুল আর কি রবিবার খোলা থাকতো, কিন্তু সেগুলো এখন আর রবিবার খোলা থাকে না। কিন্তু এখনও এই স্কুল কিন্তু এখনও রবিবার খোলা এবং সোমবার ছুটি এখনও চলে যাচ্ছে।
শর্টস, রিলস দেখে সময় নষ্ট আর লক্ষ্যহীন বিদেশি সংস্কৃতি অনুকরণের যুগে এই স্কুলটি যেন নিজেই হয়ে উঠেছে ভারতীয় আদর্শের ধারক ও বাহক। কি বলছেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা? তাদের কেমন লাগছে এই বিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে?
সোমবার ছুটি থাকে, রবিবার খোলা থাকে, ফলে আমাদের একটা নতুন মানে খুব ভালো আনন্দ হয়। আশেপাশে সব বিদ্যালয়ই বন্ধ থাকে, আমরা স্কুল আসি রবিবার, এটাতে আমাদের খুবই মজা হয়। আর আমরা ইতিহাসের সাক্ষী থাকতে পেরেছি, এটাতে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হয়েছে।
এটা আমাদের খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স। সপ্তাহটা স্কুল ছুটি থাকে, তখন রবিবারে আমরা স্কুল আসি।
কেমন লাগলো গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়ের গল্প? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।